এটা হচ্ছে মালটা, এটা হচ্ছে মালটা গাছ।
স্যান্ডেল দাও না তোমার এই পারে নামো না।
তুমি সামনে দাঁড়াও।
স্বামী সঞ্জীব সুশীল একজন ডিপ্লোমা কৃষিবিদ, স্ত্রী শিক্ষিকা নিবেদিতা শর্মা চাকরির পাশাপাশি সামলান সংসার এবং স্বামীর
দেখি আপনি কে সাইড পারেন।
এটা হলো যে আমাদের ব্যানানা ম্যাঙ্গো।
গড়ে তোলা শখের ছাদ বাগানেও সঙ্গী তিনি। এই দম্পতির ছাদ বাগানের সফলতা দেখতে অনেকেই ছুটে আসছেন, ঘুরে ঘুরে দেখছেন
আমটা খুবই সুস্বাদু এবং পাকলে অন্য আমের চেয়ে ওটা কিন্তু স্বাদে অতুলনীয়।
টপসায় দেখা যায়
পুরো ছাদ বাগান। এটি দেখে অনেকে ছাদ বাগানে আগ্রহী হয়ে পড়ছেন, অনেকেই শিখছেন এবং উদ্বুদ্ধ হচ্ছেন।
আর এটা হচ্ছে যে এই পেয়ারা, অর্থাৎ পেয়ারার মধ্যে আমড়া।
চট্টগ্রামের রাঙ্গুনিয়া পৌরসভার ৮ নম্বর ওয়ার্ড সৈয়দবাড়ি এলাকার দম্পতির গড়ে তোলা ছাদ
দেখি আপনি কে সাইড পারেন।
এটা হলো যে আমাদের ব্যানানা ম্যাঙ্গো।
বাগানের কথা বলছি।
আমটা খুবই সুস্বাদু এবং পাকলে অন্য আমের চেয়ে ওটা কিন্তু স্বাদে অতুলনীয়।
টপসায় দেখা যায় সব।
এই
সঞ্জীব সুশীলের পাকা ভবনের তৃতীয় তলায় গিয়ে দেখা যায় বাহারি ফলন পুরো ছাদ জুড়ে।
হ্যাঁ লই আয়।
বারোমাসি ফলের পাশাপাশি রয়েছে মৌসুমি ফল ও সবজি। সারি সারি আম গাছ, সব গাছেই ফলন এসেছে। ফলনে টইটম্বুর সঞ্জীবের বাড়ি মনে হচ্ছে যেন এক টুকরো সবুজ উদ্যান। কথা হয় কৃষিবিদ সঞ্জীব সুশীলের সঙ্গে, জানতে চাইলে তিনি বলেন,
আমড়াটা খুবই সফট বা নরম এবং ভিতরে বেশি মাংস, সেজন্য রান্না করার পরে খেলে অন্যরকম। আমার ছাদ বাগানে আসার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমার ছাদ বাগানটা গত 2 বছর ধরে আমি অনেক কষ্ট করে এবং পরিশ্রম করে এই ছাদ বাগানটা আমি গড়ে তুলছি। আমার এখানে টোটাল 8-9 প্রকারের আম আছে এবং পাশাপাশি চিটলেস লেবু, কলম্বো লেবু, থাই পেয়ারা, তাই আমড়া, পাশাপাশি আমার হচ্ছে যে সাজিনা গাছ এবং এছাড়াও আমার ডালিম, তারপর হচ্ছে যে বিভিন্ন 3 জাতের বড়ই, হ্যাঁ, বা বাউকুল, আপেল কুল, কাশ্মীরি কুল আছে। এগুলো থেকে পর্যাপ্ত ফল না পেলেও মোটামুটি আমার সিজনে আমার পরিবার এখান থেকে অল্প পরিমাণ হলেও ফল খেতে পারে এবং অনেকে এসে এই বাগানে আম দেখে, ফলন দেখে খুশি হয় এবং অন্য অনেকে বাগান করার উৎসাহ পায়। এবং আমি যেভাবে বাগান করছি আমি অন্য জনকেও এইভাবে বাগান করার জন্য ছাদে উৎসাহ যোগাই এবং আমি যেভাবে সফল হয়েছি অন্যজনকেও সেভাবে বাগান করার জন্য আমি পরামর্শ দিই। আমার পরিবারের সবাই এই বাগানে আমাকে পাশাপাশি সহযোগিতা করে। সরকারি কাজের পাশাপাশি আমি আমার এই বাগানটা করে আমি বিকালে এবং রাত্রে যখনই আসি তখনই আমার কিন্তু মনে অন্তপক্ষে যে খোরাক যোগাই, অর্থাৎ আমার যে তৃপ্ততা পাই আমি এই বাগানে এসে, আমার খুব ভালো লাগে প্রকৃতির মধ্যে থাকতে।
৩ বছর আগে থেকে ছাদ বাগান শুরু।
ধন্যবাদ সবাইকে। মিয়াজাকি, এছাড়াও অন্য অন্য কয়েকটা জাতও আছে।
শুধু বাড়ির ছাদেই নয়, বাড়ির আশেপাশেও রয়েছে গাছ। ছাদে রয়েছে কবুতর খামার। সখানেক কবুতর বিচরণ করছে আশেপাশে।
হ্যাঁ, উপরে উপরে হাত উঠে যাবে।
আমরা দেখি এটা আর দেখি না।
বাগানের ছায়ায় রয়েছে কিডস কর্নার।
ব্যানানা ম্যাঙ্গো হলো যে অর্থাৎ ব্যানানা শব্দ আবার 20,000 30,000 টাকা কেজি।
পড়ন্ত বিকেলে শিশুরা এখানে খেলাধুলা করে।
এইরকম জাত।
প্লাস্টিকের ড্রাম ও টবে চারা লাগানো হয়েছে, এতে ভবনের কোনো ধরনের ক্ষতি হচ্ছে না।
তারপর এই পাশ, তারপর মিয়াজাকি, এছাড়াও অন্যান্য দেশীয় জাতও আছে।
তবে খালি ছাদ বাগানে দীর্ঘমেয়াদী মাটি ব্যবহার করে কিংবা সহায়ক কিছু না দিয়ে ড্রাম কিংবা টব বসালে ছাদের ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এখানে আমাদের চাইনা লিচু।
নতুন যারা ছাদ বাগান করতে চান তাদের কাছে সতর্কতামূলক এই বার্তা দিয়েছেন তিনি।
এটা হলো যে আমাদের ব্যানানা ম্যাঙ্গো। লক্ষ্য হওয়া উচিত ছাদের যেন কোনো ক্ষতি না হয়, সেদিকে লক্ষ্য রেখে ছাদ বাগান করা। আসলে ছাদ বাগান করতে হলে পরিকল্পনা গ্রহণ করতে হবে। পরিকল্পনা মানে হলো যেভাবে আপনি মাটি ফেলবেন, মাটি ফেলার আগে সেখানে আপনাকে অবশ্যই নিচে বালি এবং কংক্রিট দিয়ে, তার নিচে প্লাস্টিক দিয়ে, প্লাস্টিকের উপরে বালি কংক্রিট, কংক্রিটের উপরে বালি স্তর দিয়ে তারপর মাটি ফেলে আপনাকে পানি নিষ্কাশনের সুব্যবস্থা রেখে তারপর আপনাকে ছাদ বাগান করতে হবে। এই ক্ষেত্রে যদি আপনি নিজে না পারেন, অভিজ্ঞ কারো সহযোগিতা নেবেন, অথবা আপনার কৃষি সম্প্রসারণ দপ্তর বিভিন্ন কর্মকর্তা আছে তাদের সহযোগিতা নেবেন। আমি আসলে আমার কাছেও যদি কেউ সহযোগিতা চায়, কেউ আমার কাছে জানতে চায়, আমি যেভাবে সফল হয়েছি সেভাবে অবশ্যই আমি তাদেরও সহযোগিতা করব।
সঞ্জীব সুশীল বলেন, ফাঁকা তপ্ত ছাদকে শীতল করতে এবং পরিবেশকে সহনীয় করতেই সবুজ বাগান করা।
লিচুটা হচ্ছে আমাদের চাইনা লিচু।
তাছাড়া জলবায়ু পরিবর্তনের কারণে গ্রীষ্মকালে তাপমাত্রা বেশি থাকে, সেই সময় পুরো বাড়ি গরম হয়ে ওঠে, এই জন্য বাগান করা।
এটা হলো কলম্বো লেবু, আর এটা হলো সিডলেস লেবু।
এছাড়া প্রকৃতির প্রেমে শখের বশেই তো মূলত বাগানটি শুরু। বাগানে স্ত্রী ছাড়াও ছোট ছেলে মেয়েরাও সহায়তা করেন।
এটা হচ্ছে মালটা, এটা হচ্ছে মালটা গাছ,
কৃষিবিদ সঞ্জীব সুশীলের স্ত্রী শিক্ষিকা নিবেদিতা শর্মা বলেন,
এটা মালটা আমার খুব এটা
অনেক কাহিনী আছে, আমার হাজব্যান্ড যদিও ইতিমধ্যে বলেছেন। আমি একজন কর্মজীবী মহিলা, সংসারে কাজের ফাঁকে ফাঁকে আমি গাছের পরিচর্যা করার চেষ্টা করি, বিশেষ করে শুক্র শনিবারের সময়টা দিই বেশি। আর প্রতিদিন বিকালে তো পানি দেওয়া, আর প্রয়োজন হলে জৈব সার, আমার হাজব্যান্ডের সাথে আমি সবসময় থাকি, সাহায্য করি, যতটুকু সম্ভব চেষ্টা করি। আমি আমার পরিবারের বাচ্চাদেরকে বাইরের খাবার, বাইরের ফলের চেয়ে আমার নিজের গাছের তৈরি পুষ্টিকর এবং ভেজালমুক্ত কেমিক্যাল ছাড়া ফল দিতে পছন্দ করি। যতটুকু আমার পরিবারের হলেই হলো, বা আত্মীয় স্বজন আসলে বাইরের আমাদের পরিবার অন্যরা আছে, আমার যারা আছে, দেবর আছে, দেবরের ছেলে মেয়েরা আছে, শ্বশুর আছে, আত্মীয় স্বজনদেরকেও যতটুকু পারি দেওয়ার চেষ্টা করি, যতটুকু সম্ভব। ঠিক আছে। এখন দুনিয়াতে তো কিছুই বিশ্বাস করা যায় না। লাল তরমুজ দেখলে মনে হয় লাল টসটসে অনেক, ওই কিরে মধু মধু বলে না, ওখানেও দেখছি এখন ইঞ্জেকশন দিচ্ছে, এমন ক্ষতিকর কেমিক্যাল দিচ্ছে যেটা খেলে আমাদের মৃত্যুও হতে পারে, আমাদের হাসপাতালেও যেতে হতে পারে। তো কাকে বিশ্বাস করব আমরা? রং দিচ্ছে সব কিছুতে। তো সেজন্য চেষ্টা করি নিজে কষ্ট করে হলেও বাচ্চাদের কিছু যদি একটু ভেজালমুক্ত খাবার আমরা ওদের মুখে তুলে দিতে পারি। ধন্যবাদ।
যাদের ভবনের ছাদ খালি রয়েছে তারা যেন এভাবে সবুজ বাগান গড়ে তোলেন।
ব্যানানা ম্যাঙ্গো, হাড়িভাঙা, সূর্যডিম, তারপর মিয়াজাকি।
এছাড়াও অন্য অন্য কয়েকটা জাতও আছে।
এছাড়া দিন দিন ফসলি জমি কমে আসছে, কমছে সবুজ প্রকৃতি, বাড়ছে নগরায়ন। প্রকৃতিতে উষ্ণতা আশঙ্কাজনক হারে বাড়ছে।
বাবি একখান দেখা যায়।
ছাদ কৃষি বাড়ির সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পরিবারে বিষমুক্ত সবজির যোগান দেওয়া সম্ভব হবে। এ বিষয়ে উপজেলা কৃষি দপ্তরের রাঙ্গুনিয়া পৌরসভা ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা লোকন বিশ্বাস বলেন, যিনি ছাদ বাগান করেছেন
একখান দেখা যায় তো।
এই জাতের নাম হলো ব্যানানা ম্যাঙ্গো।
তিনি একজন ডিপ্লোমা কৃষিবিদ। ওনার বেশ অভিজ্ঞতা রয়েছে ছাদ কৃষিতে।
আসলে
বাগানটি একদিন গিয়ে দেখে আসব। তাছাড়া কৃষি কার্যালয় থেকে কোনো সহযোগিতার প্রয়োজন হলে অবশ্যই দেব।
মিয়াজাকি, এছাড়াও অন্য আছে
আব্বাস হোসেন আফতাবের তথ্যচিত্রে আরিফুল হাসনাত, দুরন্ত দুর্বার 24।
আমাদের চাইনা